মাঝে মাঝে আগের সেই সময়গুলোর কথা মনে হলে এখনও হেসে উঠি নিজের অজান্তেই। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকালটা শুরু করেছি আজকে টুকটাক কিছু কাজ দিয়ে। আসলে টুকটাক কিছু কাজ ছাড়া তো আর আমাদের মেয়েদের চলে না। তো যাই হোক, কাজের ফাঁকে আজকে আমি একটু খেয়ে নিচ্ছি শসা, সেটা হচ্ছে আমার খুব পছন্দের। দুপুরবেলা, মানে দুপুরও ঠিক না, রান্নার ঠিক আগ মুহূর্তে, রান্না শেষ হবে তখন আমার ওই সময়টা একটু ক্রেভিংস হয় টক খাওয়া, টক ঝাল এগুলো। ইতিমধ্যে আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি টক ঝাল এগুলো একটু বেশিই খাই। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো খিচুড়ি করব না, আছে ফ্রিজে যা আছে সব আমার হয়ে যাবে। আমার ছোটোটার জন্য একটু বিশেষ করে মুরগিটা রান্না করব। তবে হ্যাঁ, বড়রাও খেতে পারবো আমরা, শুধু ওর জন্য একা না। বড় বলতে আমরা আজকে বাসায় তিনজন আছি, তো তিনজন আমার ছোটোটাকে মিলিয়ে আর কি। আপনাদের ভাইয়া বাইরে আজকে দুপুরে খাবে না, এই আর কি। তো টুকটাক রান্না মানে চাইনিজের মতো করে করছি, একটু মানে ঝাল মিষ্টি হবে আর কি। আর আমার কোনো রকম হয়ে যাবে, কালকের ঝাল মাছের তরকারি আছে সেটা হয়ে যাবে। আর এইটা বিশেষত আমার ছেলে মেয়ে দুজনের জন্যই করছি, আর আমার ছেলেও এটা খুব পছন্দ করে। আর তেমন কিছু না, মুরগিটা জাস্ট ধুয়ে এটা একবারে কড়াইতে দিয়ে আমি যত সস আছে বাসায়, chilli sauce, soya sauce, oyster sauce, tomato sauce, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে আমি মাখিয়ে একবারে বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়েছি। আর এই ফাঁকে আমি একটু শসা মাখাটা খেয়ে নিচ্ছি। শসা মাখাতে আর কিছু না, মরিচের গুঁড়া আর বিট লবণ দিয়েছি। তো এর মধ্যে আমি বাবুর জন্য একটু খিচুড়ি করেছি। আজকে অনেকদিন পর ওকে খিচুড়ি খাওয়াবো। ভাত খাওয়াতে এত দেরি হয়, ইদানিং খাওয়াতেই দেরি হয়, ভাত হোক আর যাই হোক। তো আজকে ভাবলাম যে একটু নরম করে খিচুড়ি করি, মানে মাখা মাখা করে ওর জন্য খিচুড়ি করছি, একটু ডাল দিয়ে। মানে পানিটা সেদ্ধ হয়ে গেছে আর শুকিয়ে এসেছে আর কি। তো যাই হোক, আমি নামিয়ে নেবো একটু পর। আর এর মধ্যে আমার এই যে চিকেনটাও মানে ঝোলটা শুকিয়ে এসেছে, এখন নামানোর আগে আমি একটু বেশি করে সস দিচ্ছি। আসলে বাচ্চাদের মতো আর কি, যেভাবে পছন্দ করে। তো যেটা বলছিলাম যে সময়টা, কিছু কিছু সময় আছে আমাদের যে যেগুলো মনে হলে এখনও হাসি পায়। আমার ছোটোটা যখন হয়েছে, ছোটো কি আমার বড় দুইটাও যখন মানে হওয়ার পর, বিশেষ করে আমার বেবিরা হওয়ার পর আম্মা বলতো, বাবু যখন ঘুমাবে তুমিও তখন ঘুমিয়ে নিবে। এটা ঠিক যে বাচ্চারা ঘুমালে মাদেরকেও ঘুমাতে হয়, কারণ মানে বাচ্চারা তো বেশিরভাগ সময় রাতে জেগেই থাকে, মাদেরকেও তখন জেগে থাকতে হয়। কিন্তু আসলে কি এটা আমরা পারি? বিশেষ করে আমি তো পারতাম না যে আমার ছোটোটা, আমি ছোটোটার জন্য রাতেও জেগে থাকতাম। শুধু ছোটোটা কেন, বড় দুটার বেলা আমার মনে হয় প্রত্যেকটা মাই যে সন্তানের জন্য জেগে থাকতেই হবে রাতে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে যখনই ওই যে শেষ রাতে ঘুমায় তখন উঠে আবার সকালে আবার কাজ করতে হয়। মাদের তো কাজের শেষ নাই। মানে একটা টার্গেট, আমার টার্গেট ছিল যে আমার বাচ্চারা যখন ঘুমাবে আমার কাজ মানে সেরে নিতে হবে, নানান কাজ, গোসল, এটা সেটা, নাওয়া খাওয়া, কত কিছু। তাই এখনও বাচ্চাদের জন্য চিন্তা করতে হয় কখন কি করব। আমার মাও এখনও আমাদের জন্য চিন্তা করে যে খেয়ে নাও, এটা করো সেটা করো, তাই না? আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না শেষ হয়ে গেলো, ছোটো টুনটুনিকে খাওয়ানোর সময় হয়ে গেছে। এখন 2 থেকে 3 ঘন্টা লাগবে, দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।